মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে 20 টাকা ইনভেস্ট করে এক বছরে ঘরে বসে লাখপতি হওয়ার কৌশল বা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো রবিবার, সকাল এখন 7টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আজকের রবিবার একটু উঠতে দেরি হয়ে গেছে, ওই ভোরবেলায় একবার উঠেছিলাম, তারপর ওই উঠছি উঠছি করে আর ওঠা হয়নি। দেরি হয়ে গেলে কি হয় বলো তো, কাজগুলো সব গুলিয়ে যায়, আর এরপর যে কি করব সেটাই আর মাথায় থাকে না। তো আমি প্রথমে বিছানাগুলো সব তুলে নিয়েছি, তারপরে ঘরগুলো এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরেই রান্নাঘরের দিকে যাব। আর এদিকে দেখো বরমশাই বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। কদিন ধরেই পালং শাক খেতে খুব ইচ্ছা করছিল, বলছিলাম যে একটুখানি পালং শাক আনো। তো শীষ পালং পাওয়া যাচ্ছে, আর ওই ছোট ছোট পালংগুলো পাওয়া যাচ্ছিল না। তো আজকে চিংড়ি নিয়ে এসছে, পালং শাক আর মূলো শাক আর আলু নিয়ে এসছে। আজকে রবিবার, তাও বরমশাই চিকেন আনেনি, কারণ ছেলে তো বাড়িতে খাবে না, ওর মামার বাড়িতে খাবে, ওই কারণেই আনেনি। বরমশাই আজকে চা করতে চলে এসেছে, দেখো চা বানাচ্ছে। আমি একটুখানি হেল্প করে দিই, একটা প্লেট দিয়ে দিই।
তুমি কি চা খাবে?
করো, খাবো একটুখানি।
তোমার জন্য একটু জল নিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে, একটুখানি করো। তো আমাকে আজকে চা বানিয়ে দিচ্ছে, ওই বানায় প্রত্যেক দিন, তো আজকে আবারও বানাচ্ছে। এখন রুটি করব, ডিম রুটি রয়েছে, দুটো রুটি দিয়ে, মানে বাসি রুটি আছে, ডিম দিয়ে বানিয়ে দেবো, বাবার আর ওর হয়ে যাবে। আমি আর ছেলে একটুখানি করে ভাত খেয়ে নেবো, এখনো ভাত করা হয়নি। আমাদের খাওয়াটা লেটে হবে, ওরা আগে খেয়ে নেবে, কারণ ওদের রয়েছে।
চা ফুটছে না কেন বলতো?
ফুটবে।
চা হয়ে গেছে, বরমশাই চা ছেঁকে নিচ্ছে। তো এখন ও চা ছাঁকতে পারে, কাপের বাইরে পড়ে না। আগে চা ছেঁকলে কাপের বাইরেই পড়ে যেত। চলো এইবার চাটা আমরা খেয়ে নিই, আর তারপরে বাবাকে একটু বাজারে পাঠাবো টমেটম আনতে। তো বাড়িতে টমেটম নেই, সেটা ভুলে গেছে আনতে বরমশাই। আর ছোট আলু কিনতে পাঠাবো। তো এই সময় ছোট আলুর দম খেতে খুব ভালো লাগে। ছোট আলুগুলো পাওয়া যায় একটু বেলার দিকে, সকালবেলায় কিন্তু পাওয়া যায় না। বাবাকে টমেটো আনতে দিয়েছিলাম আর আলু কিনতে দিয়েছিলাম। দেখো টমেটো এনেছে, কত ছোট ছোট টমেটো, বলে কিনা দিশি টমেটো। তবে এতগুলো টমেটো নিয়েছে 10 টাকা অবশ্য, এখন টমেটোমের দাম তো কমে গেছে। আর এই দেখো কলা নিয়ে এসছে, তাও আবার কাঁচা আছে, এখনো পাকেনি। পাকার জন্য মানে কবে পাকবে তার ঠিক নেই, মানে ইঁদুরেই খেয়ে নেবে হয়তো, বাড়িতে এত ইঁদুর। তো এদিকে টিফিন করে নিই আর তারপরে রান্নারও জোগাড় করে নিই, আর সাথে সাথে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই সকালে তাড়াতাড়ি রান্না করবে বলে কিচেন থেকে ভিডিওটা শুরু করলে, রান্না পরিষ্কার, ঠাকুরঘরের বাসন তুলে রাখলে, সন্ধ্যায় কড়াইশুটির ঘুগনি আর রুটি তৈরি করলে, দারুণ ভিডিও। তো প্রথমেই বলি দিদিভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো কি বলতো, সকালবেলায় ওই দিনকে তাড়াহুড়ো ছিল, তো ওই কারণেই আমি আর অন্যান্য কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সোজা রান্নাঘর থেকেই আমি ভিডিওটা শ্যুট করা শুরু করেছি। যাই হোক, তুমি খুব খুব ভালো থেকো আর আমার ভালোবাসা নিও। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, অনেক অনেক ধন্যবাদ কমেন্টে আমার নাম নেওয়ার জন্য দিদিভাই। তো কি বলতো, আমি চাই তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়তে, তবে মাঝে মাঝে যখন মিস হয়ে যায় তখন কি হয় বলো তো, তোমাদের কমেন্টটা আমার কাছে একটু দেরিতে আসে, ওই কারণেই আমি ওই পরের ব্লগটাতে আর তোমাদের কমেন্টটা বলতে পারি না। তবে তার পরের দিনের ব্লগটা যখন আমি ছাড়ি তখন কিন্তু তোমাদের কমেন্টটা আমি বলি। তো তোমরা ভিডিওটা একটু ওয়াচ করে ভালো করে দেখো, আমি প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর আমার ভালোবাসা নিও। এদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, ওই চিংড়ি মাছের ঝোল করব আর ছোট চিংড়ি দিয়ে একটা সবজি তরকারি করব। ছোট চিংড়িগুলো আগের দিনের আনা ছিল, তো সেটাই আমি বের করে নিয়েছি, কেননা শুধু সবজি রান্না করলে তো কেউ খেতে চায় না, ওই কারণেই মূলো, পালং, তারপরে লাউ, ওলকপি, একটু একটু করে সব রকম সবজি দিয়েছি, আবার শিম দিয়েছি, দিয়ে একসাথে একটা সবজি তরকারি করছি। আর চিংড়ি মাছের ঝোলের মধ্যে একটু ওলকপির মানে কচি অংশটা দিয়েছি আর আলু দিয়েছি আর দু একটা বিনস দিয়েছি।
চিংড়ি মাছের ঝোল করছি, কেননা আজকে তো ছেলে খাবে না, তাই জন্য কোনো বায়না নেই। ও থাকলে একটু চিংড়ি মাছের ঝাল খেতে চায়, তারপরে চিংড়ি মাছের মালাইকারি খেতে চায়, তো ওই কারণেই আমি আজকে ঝোল করছি। উদয় সরকার দাদাভাই লিখেছে, দিদিভাই আপনার বাসা কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। তো দাদাভাই কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদাভাই তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এখন চিংড়ি মাছের তরকারিটা করে নিচ্ছি। ওদিকে চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি আর ওলকপি আলু ভেজে সিদ্ধ করে রেখেছি। এখন কষিয়ে নিচ্ছি মশলাটা, এবার ঢেলে দেবো। মশলার মধ্যে কি কি দিয়েছি বলে দিচ্ছি। একটুখানি পাঁচফোড়ন আর সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর প্রত্যেক দিন যে মশলাগুলো দিই হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখো এখন ভালো করে ফুটিয়ে নেবো। এবার ঝোলটাকে ফুটতে দেবো, ফুটে উঠলেই একটুখানি জিরে গুঁড়ো দেবো, দিলেই কিন্তু তরকারি আমার হয়ে যাবে। ওদিকে দেখো সবজি তরকারিটাও হয়ে গেছে। এবার দুটো তরকারি আমি নামিয়ে নেব। ওদিকে দেখো কিছুটা কড়াইশুঁটি আমি এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রাখছি। কি বলতো, অনেকটা কড়াইশুঁটি আনা হয়েছিল, তো তার মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে আমি ছাড়িয়ে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলাম। এরপরে পরে যখন রান্না করব ওর থেকে নিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। বেশ অনেক দিন থাকে, এইভাবে রাখলে তুমি মানে 15 দিন 2 সপ্তাহ মতো থেকেই যায়, কিন্তু কড়াইশুঁটির খোসা শুদ্ধ রাখলে তখন নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর কিভাবে কড়াইশুঁটি সংরক্ষণ করতে হয় এটা তোমাদেরকে দেখাবো, তো পরের ভিডিওতে আসবে, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, রান্না করতে করতে দেখো আমি গ্যাস ওভেন পরিষ্কার করে নিলাম, আর রান্নার কিছুটা বাসন ছিল সেইগুলোই এখন মেজে নিচ্ছি, আর টিফিন খাওয়ারও বাসন ছিল তো সেইগুলোই এখন মেজে আমি সিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তরকারি হয়ে গেছে, এইবার নামিয়ে নেবো। দেখো সবজি তরকারি হয়ে গেছে। এই সবজি তরকারি খেতে আমার খুব ভালো লাগে, চিংড়ি মাছ দেওয়া আছে তো ওই কারণে বেশি ভালো লাগে। আর একটু শুকনো শুকনো মতো করি, আর শেষে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতে এত ভালো লাগছে, এখনই খেতে ইচ্ছা করছে। তো এখন খাবো না, অনেক কাজ পড়ে আছে। ওদিকে ঘর মোছা এখনও বাকি আছে। সকালে তো ঘর ঝাড় দিয়ে রেখেছিলাম, মোছা হয়নি। তো আজকে রবিবার আছে, ঘর তো মুছতেই হবে। চলো এইবার চিংড়ি মাছের ঝোলটাও নামিয়ে নিই। তো এই দেখো চিংড়ি মাছের ঝোলের কালারটা আজকে খুব সুন্দর হয়েছে। আজকের এই দুই রকম তরকারি করেছি আর চাটনি আছে, বাবা উনুনে ভাত করে দিয়েছে। তো এখনকার মতো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এটা তো দুপুরের হয়ে গেল, রাতের জন্য আবার অন্য ব্যবস্থা আছে। তরকা ভিজিয়ে দিয়েছি সকালে, তরকার ডাল করব আর রুটি করব।
যেহেতু আজকে রবিবার আছে, তো সন্ধেবেলায় বর্মশাই বাজারে নিয়ে যাবে, তারপরে রাতে এসে তড়কা করব আর রুটি করব। এখন ঘর মুছতে মুছতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ব্লগটা, ঠাকুর ঘরের সমস্ত বাসন গুছিয়ে নিলে ভালো লাগলো রান্নাঘরের সমস্ত কাজ দেখে। আর কমেন্ট করেছে সংসার বৃন্দাবন থেকে লিখেছে, তুমি খুব ভালো গো দিদিভাই। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমাদের বাড়িতে পায়রা আছে, বেশ ভালো লাগে দেখে। তো তোমাদের প্রত্যেকের বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। কে বর্মশাই পুজোও কমপ্লিট হয়ে গেছে, ও এখন পায়রাগুলোকে একটু খেতে দিচ্ছে। তো দুপুরবেলায় একবার দেওয়া হয়, সেটা ওই দেয়, আর সকালবেলায় বাবা দেয়, আবার বিকালেও বাবা দেয়। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো। আর কমেন্ট করেছে সৌমেলি রান্নাঘর থেকে লিখেছে, খুব ভালো লাগে ময়দা রুটি ভিডিও, খুব ভালো লাগলো বনু। আর হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর, ভালো থেকো। এবি ব্লগ 3 থেকে কমেন্ট করেছে, বাহ কি দারুণ হয়েছে ভিডিওটা, খুব সুন্দর। আর শম্পা দিদিভাই কমেন্ট করেছে, সুন্দর হয়েছে ভিডিওটা, দারুণ লাগলো। আর কমেন্ট করেছে বোলপুর আদিবাসী Cooking থেকে, আর সান্ত্বনা সন্তোষ ব্লগ থেকে, মির্জা এন্টারটেনমেন্ট থেকে, নিপাস ডেলি লাইফ থেকে, আর রুমা দাস কমেন্ট করেছো। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের কমেন্টটা পুরোপুরি আমি পড়তে পারলাম না, কেননা ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তো ওই কারণে। তো তোমরা কমেন্ট করো এইভাবেই, আমি নিশ্চয়ই পরের ব্লগে তোমাদের কমেন্টগুলো আগে পড়ার চেষ্টা করব। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার অনেক ভালোবাসা নিও, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। কি বলতো, সকালবেলায় উঠেই যে আমরা প্রথমে খেয়ে নেবো এটা করা ঠিক নয়। কোনো পশু পাখিকে একটুখানি কিছু খেতে দিয়ে তারপরে নিজেদের খাওয়া উচিত। তো এটাই ভেবে আমরা পায়রাগুলোকে পুষেছি, মানে পুষেছি বলতে ওরা ওরকম ছাড়াই থাকে, আমরা কিন্তু খাঁচায় বন্দি করি না, ওরা সন্ধে হলেই নিজেরাই ঘরে ঢুকে যায়। সমস্ত রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরটা আমার অতটা ডিপ ক্লিন করা হয়নি রান্নার পরে আর কি, খাওয়া দাওয়ার পরেই আমি এগুলো করলাম, বাসনও মেজে নিলাম, আর গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে ডিপ ক্লিন করে নিয়েছি। আজকে যে সমস্ত কমেন্টগুলো আমি পড়তে পারলাম না, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই পড়বো, তো তোমরা ভিডিও দেখতে থাকো। এদিকে রেশন এনে রেখে দিয়েছে বাবা, সেটা আর ঢালা হয়নি, তো এখন ঢেলে নেবো। এই রেশনের চাল কিন্তু আমরা পায়রাদের দিই, আর আমরাও খাই, যদি একটু ভালো চাল হয় তখন আমরা খাই। তো ভরে রাখছি, কি বলো তো, না ঢেলে রাখলে ইঁদুরের জ্বালায় কিন্তু চাল রাখা যাবে না, সব খেয়ে নেবে। ওই প্লাস্টিকের কৌটোর মধ্যে রাখা হয়, তখন প্লাস্টিকের কৌটো কেটে সেই চাল খায়, জানো তো, গমও খায়। তো ওই কারণেই আমরা অ্যালুমিনিয়ামের হাঁড়ির মধ্যে রেখেছি, এখানে কিন্তু ইঁদুর খেতে পারবে না। তো বন্ধুরা ছাদে এসেছি, এই দেখো একটা ঘুড়ি পেয়ে গেছি।
বেশ বড় ঘুড়ি। আজকে ছাদে অনেক ঘুড়ি উঠছে, বর্মশাই ওদিকে ঘুমাচ্ছে, ছেলে ফোন দেখছে আর বাবাও ঘুমাচ্ছে। তো আমি এই সময় ছাদে চলে এসেছি। আর দেখো চাঁদ উঠে গেছে, চাঁদেরও দেখা যাচ্ছে, সামনে তো পূর্ণিমা আছে ওই জন্যই মনে হয়। তো রাস্তার দিকে দেখাচ্ছি তোমাদের একটু, অটো গাড়ি যাচ্ছে সব, আর আকাশে এত ঘুড়ি উঠছে দেখতে খুব ভালো লাগছে। এই দেখো কত বড় ঘুড়ি পেয়েছি, দেখো অনেকটা সুতো আছে, দাঁড়াও সুতোটা ঘুরাই। ওই যে আবার প্লেন যাচ্ছে, ঘুড়ি উঠছে, প্রচুর সুতো, প্রচুর সুতো। এই দেখো কতটা সুতো পেয়েছি। প্রচুর ঘুড়ি পাই আমরা, প্রত্যেক বছর পাই। আর ঘুড়ি তো বাড়িতে কেউ ওড়াতে পারে না, ঘুড়ি আবার এরোপ্লেন যাচ্ছে, তো ওই কারণে আমরা সবাইকে দিয়ে দিই, মানে ছোট ছোট বাচ্চারা এলে তাদেরকে কিন্তু আমরা দিয়ে দিই। আমরা কিন্তু আমাদের বাড়িতে কেউ ওড়াতে পারে না, ছেলে তো পারেই না, তার সাথে ওর বাবা কেউ পারে না, ওর দাদু। ঘুড়ি আর জমিয়ে জমিয়ে ঠিক এতখানি হয়েছিল এক বছর, কতটা হয়েছে। একটা ঘুড়ি আবারও কেটে আসছে, কোথায় পড়বে? ওই যে পড়ছে ঘুড়ি কেটে, ঝুলছে ঝুলছে ঝুলছে, পড়েনি, আমাদের চালের মধ্যে ঝুলছে, দেখছো? ওই দেখো ঝুলছে, পড়েনি। আসলে এই চালের মধ্যে আটকে গেছে, এই চালের মধ্যে আটকে গেছে, আর সে গিয়ে ওইখানে ঝুলছে। ওই তো এই দেখো গুটিয়ে নিয়েছি, এইবার রেখে দেবো ঘরের মধ্যে, কি করব। আর দুদিন পরে বাবার কাছে বাচ্চারা আসবে, এসে চাইবে, বাবা আবার দিয়ে দেবে। তো এইখানেই রেখে দিই। এই যে এতটা সুতো হয়েছে।
এবার ভিডিওর মেন টপিকে চলে আসি। তো এখানে দেখছো দুটো ভান্ডার আছে, এটা আমার আগের ভান্ডার আর এখন এই প্লাস্টিকের ভান্ডারটা কিনেছি। তো এই যে দেখছো এই ভান্ডারটা কিন্তু মাটির ভান্ডার, এটা আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল আমার বিয়ের পরে পরে। তো এটা জমাতে অনেক দিন আমার সময় লেগে গিয়েছিল, তো ভর্তি করতে পারিনি। তার আগেই আমরা ভান্ডার থেকে টাকা বের করে নিয়েছিলাম, আমাদের একটা দরকার পড়ে গিয়েছিল খুব, তো সেই কারণেই বের করেছিলাম। আর এখন ওই খুচরো পয়সাগুলো যেগুলো ফেলেছিলাম সেইগুলো আবার ভান্ডারের মধ্যে রেখে দিয়েছি। খুচরো বলতে 50 পয়সা 10 পয়সা এগুলো রেখে দিয়েছি। আর ভান্ডারটা কিন্তু আমরা নষ্ট করিনি, ওরকমই আছে। আর এই যে দেখছো তোমরা প্লাস্টিকের ভান্ডার নিয়ে এসেছি, এইবার এটাকে 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। জানো তো, ওই সরস্বতী পুজোর সময় বাজার করতে গিয়েছিলাম, তো ওই পুজোর জিনিসপত্র যে দোকানে পাওয়া যায় সেই দোকানে এই ভান্ডার দেখেছিলাম, তো তখনই নিয়ে আমি চলে এসেছি। এই ভান্ডারটার মধ্যে সব টাকাই ফেলবো, তো দেখা যাক কত দিনে ভরে আর কত টাকা হয়। কি 10,000 হবে, কি 5,000 হবে, কি 1 লাখ হবে বলতে পারছি না। তো যাই হোক, বড় বড় নোট ফেলার চেষ্টা করব। আজকের আমার কাছে 400 টাকা মতো আছে, দুটো 100 টাকার নোট ছিল আর একটা 200 টাকার নোট ছিল, তো মোট টোটাল 400 টাকা ছিল, সেটাই আমি রেখে দিলাম এর মধ্যে। পয়সা ফেলবো না, তবে আমার ছেলে 2-4 টাকা ফেলে দিয়েছে, জানো তো, আমার ইচ্ছে ছিল সমস্তটা টাকাই ফেলবো। দেখো 20 টাকার জিনিস কিনে আমরা কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু জমাতে পারি। যত বড় ভাণ্ডার নেবে বা অনেকগুলো নিলে একসাথে, তো আস্তে আস্তে এগুলো যদি আমরা ভরি তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা সঞ্চয় হয়। আর টাকা যদি এরকম ভাণ্ডারে না ফেলে নিজের কাছে রাখি তাহলে কিন্তু খরচা হয়ে যায়। এটা সেটা জিনিস কিনি, কেউ চাইলো তখন দিয়ে দিলাম, তো ওই কারণেই ভাণ্ডারে রাখলে কিন্তু সেফ, ওখান থেকে বার করতে পারবো না আর খরচাও করতে পারবো না। তো ওই কারণেই বললাম 20 টাকার সেভিংস করে লাখ টাকা আমরা জমাতে পারি। তো দেখলে আমার কত বড় ভাণ্ডার ছিল, ওই ভাণ্ডারে যদি আমি টাকা জমাই তাহলে আমার লাখ টাকা জমে যাবে কি, তোমরাই বলো। দেখো আমরা তো মধ্যবিত্ত পরিবারের বউ, তো আমরা বাইরের কোনো কাজ করি না, তাই আমাদের হাতে কোনো টাকাও থাকে না। তো যতটুকুনি টাকা সংসার থেকে আমরা বাঁচাতে পারি ওই একটু একটু করে ভাণ্ডারের মধ্যে আমাদের জমা করতে হবে, তা না হলে আমাদের কাছে রাখলেই খরচা হয়ে যাবে। তো দেখো 20 টাকা খরচা করে যদি আমি অনেকটা টাকা একসাথে পাই তাহলে সেটা আমারই লাভ। আর এমন সময় আসে হাতে টাকা থাকে না, তখন খুব দরকার পড়ে, তো এই টাকাটা আমরা নিতে পারবো। তো এটা আরও একটা সুবিধা আছে। আজকে রাতের খাবার করে নিলাম, তরকা রুটি করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।